আব্বা, তুমি অত জমা জমি অত সম্পত্তি কই পাইছো?
গেদা শুনো, এই যত সম্পত্তি আছে এটা সব তো আমার বড়দাদার আছিল। পরে বড়দাদা থেকে আমার দাদা, দাদা থেকে আমার বাপ, পরে আমার বাপ থেকে তো আমি।
বন্ধু, আমি এখন কোটিপতি। এখন একটা কি কাম কর, একটা R15 কিনই আর কয়েকটা মেয়ে নিয়া আয় বড়ই, আজকে রাতে মস্তি হইব, আয়। ছোট ভাই, তুমি জীবনে বড় হইয়া কি হইবার চাও?
হ্যাঁ, তো আমি না বড় অনেক বড় ডাক্তার হইবার চাই, মানুষের সেবা করবার চাই।
ও, তে তো অনেক ভালো কথা। তে এখন তুমি কোন ক্লাসে পড়ো?
ও ওয়ান পড়ালে তা বাদ দিছি, মানুষের পিছিয়ে পাহারা দিই, বছরে ৫,০০০ টাকা দেয়, মেলা টাকা দেয়, এই টাকা দিয়ে আমার চলে জায়গা।
পড়ালেখা ছাড়া বড় আবার ডাক্তার হইবা, আবার মানুষের সেবাও করবা।
বাবা, একটা কাজে আসলাম আপনার কাছে।
কেন এসেছো বাবা, বলো তুমি কি প্রয়োজন?
আমি না একজনকে ভালোবাসি, এখন এর বিয়ে হয়েছে এক জায়গায়, কিন্তু কি জানি ফিরাই তার এই সমস্ত তাবিজ হয়ে গেছে।
তাবিজ করতে পারবো, যে বাড়িতে মেয়ের বিয়ে হয়েছে ওই বাড়ির মাটি আনবা, আর আমার হাদিয়া স্বরূপ ৫,০০০ টাকা নিয়ে আসবা, অবশ্যই করে দিব।
আচ্ছা, আমি কালকে মাটি নিয়ে আসবো জায়গা তাহলে। আনছি আনছি, এই যে বাবা মাটি আনছি।
আচ্ছা দাও তাহলে আমার হাতে। মাটি গুলো কিনা কিনা লাগছে। এই ছেলে, মাটি কোথা থেকে আনছো? আর মেয়ের বাড়ি কোথায়?
ওই যে কানা মিয়ার মেয়ে তনুরা বাইতে আনছি।
সর্বনাশ কথা রে, আমার বউয়ের তাবিজ আমার কাছেই করাইবার নিয়ে গেছে রে।
হ্যাঁ, তুমি কি আপনার বউ নাকি তা?
এই তা কার বউ? হ্যাঁ, তুই না আমার না এসস।
কাম সারছে রে, ঠিক আছে।
হ্যালো তামিম,
কি কি করছ?
তুমি জানো আজকে কি করছি? শ্যাম্পু দে না বালিশ ধুয়ে দিছি।
ও হ্যাঁ, কি শ্যাম্পু দিয়ে বালি ধুয়ে দিছ? কে
হে বালিশটা ধুয়ে দিছি কেন জানোস না? জানি বালিশে শ্যাম্পুর গন্ধ করে, মনে হয় যে আমার বউ আমার সাথেই আছে।
ভাই, কথাটা আগে করে কিস্তাই বুঝলাম নাই, ভালো করে কোন।
তুই এখনো বুঝছিস না, সিঁড়ি মাসে চুল দেয় না, শ্যাম্পু শ্যাম্পু বাসনা করে, এই কারণে।
ও ভাই, আপনার তো অনেক বুদ্ধি ভালো, তাহলে আরেকটা কাম করেন, আপনি আরেকটা বালিশ সবাই দেন না, মুইতে দেন।
হে, এই কথাগুলি রে ভাই তুই?
আরে না, তাহলে তো মনে হইব যে আপনার একটা বাচ্চা আছে আর বাচ্চা মুততে দিছে, মুতার গন্ধ এরকম।